নমস্কার সবাইকে, সুপ্রভাত। আজকে শনিবারের সকাল পৌনে আটটা বাজে, ব্লগটা শুরু করছি। আজকে সবাই বাড়ি থাকবে বলে চাপ নেই, ওর হেলে দুলে আমি ব্লগটা শুরু করছি। আপাতত অ্যাজ ইউজুয়াল আমার শ্লোক ঘুমাচ্ছে, সকালে এসছি ছাদে জামা কাপড় রোদে দেবো। আর আজকে টুকটাক ঘরের অনেকগুলো কাজ আছে, সেগুলো সারবো। আজকে সকালটা শুরু করছি বাতাসার জল দিয়ে। রোজ দিনই আমি শরীর ঠান্ডা করার জন্য কিছু না কিছু খাই, আজকে একটু বাতাসার জল খেতে ইচ্ছা করলো, অনেকদিন পর খাচ্ছি।
সকাল সকাল শ্লোক খুঁজে নিয়েছে ওর পছন্দের একটা কাজ, মুড়ি ড্রামের ঢাকা খোলা ঢাকা লাগানো। মাঝে মাঝে দু চারটে মুড়ি ছড়ানো ওর কাজের মধ্যেই পড়ে। যাই হোক, এটা খুব ওর পছন্দের কাজগুলোর মধ্যে একটা। আজও সকালে বিন্দু দিদি এসছে খেলার জন্য। আরন সোমবার থেকে স্কুল, বিন্দু আর আসতে পারবে না, তাই যখনই সময় পায় ভাইয়ের সাথে এসে এক ছুটে দেখা করে যায়, ভাইয়ের সাথে খেলে যায়।
উফ, আজকের একটা দিন আমার যাচ্ছে। এই একটাই লটে চকো পাই, ওর পাপা ওর জন্য দুটো লটে চকো পাই এনেছে, ও খেয়াল রেখেছে যে দুটোই এসেছে, একটা খাওয়া হয়ে গিয়েছে আনার সঙ্গে সঙ্গে। ভালো না খেলো ভাত, না খেলো কিছু, ওর এইটা লাগবে। কি কান্না, এখনো কেঁদে যাচ্ছে একটাই কারণ, ওর এইটা লাগবে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই ধর ধর ধর, এই ছেলেটা এত জেদ এত জেদ, আমি পেরে উঠছি না। ঘড়িতে সময় বলছে একটা পঁচিশ, আর আমার ফোনে টেম্পারেচার দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি। তার মধ্যে আমার বাড়িতে মানে কারেন্ট নেই। আমার কেন আশেপাশে হয়তো এরিয়াতেই কারেন্ট নেই। কি যে কষ্ট আমার জীবনে এই কারেন্ট নিয়ে। শ্লোকটা তাও এই ছোট একটা পাখা আছে, ওটাতেও ঘুমায়, ওর অতটা কষ্ট হয় না, কষ্ট হচ্ছে আমাদের। কি কষ্ট যে পাচ্ছি, ওফ পারা যাচ্ছে না। দুটো বাজে কারেন্ট এলো, মানে এই আধ ঘন্টায় যা ঘাম হয়েছে, সকাল থেকে যা জল খেয়েছি সব ঘামেই চলে গেছে। শ্লোকটা এবার একটু ঘুমাতে পারবে, যাই হোক। আর কি বলে কি বলে একটু রেস্ট নেবো, না হলে সত্যি বলছি সারা রাত ঘুম হয় না, এত গরম। আর তার থেকেও বড় কথা, শ্লোকটা কোনো দিন এক জায়গায় শোয় না, শোয়াই এক জায়গায় চলে যায়, এখানে ওখানে সারা রাত আমার টানতে টানতেই রাত কাবার। আর একটু না ঘুমালে সত্যি আমি পেরে উঠি না।
দুপুরবেলা কি করতে হয়? ঘুমাতে হয়? এ কি করছো? দুপুরবেলা ঘুমাবে না? হ্যাঁ, আচ্ছা দামায় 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 দাও, মাথা লাগিয়ে দিই। হ্যাঁ, হেভি দেখতে লাগছে। যা আমার ঘুমাতে দে, যা আমি ঘুমাবো।
দিলাম, খুঁজে নিয়ে আয়, যা খুঁজে আন, ক্লিপটা লাগিয়ে দেবো মাথায়, যা। ক্লিপটা কোথায় খুঁজে আন, ক্লিপটা খুঁজে নিয়ে আমি লাগিয়ে দেবো। আয়। আরে বালিশের তলায় নেই, এই তো, এই তো ক্লিপ। আয় চল, আমার চল, আয় আমার আয়। কেন সোজা পথে আসা যায় না? ও কি হচ্ছে, ও কি হচ্ছে? এই তো, এ বুকলে, এই তো ক্লিপ। আর লাগিয়ে দেবো আমার কাছে, আয়, মাথা লাগিয়ে দেবো, আয় আয় মাথা লাগিয়ে দেবো, আয়।
আমি যেদিন করেই দুপুরে ভাবি আজকের একটু ঘুমিয়ে নেবো, সেদিন করেই শ্লোক আর দুপুরে ঘুমায় না। কি সুন্দর কদিন পাঁচটা পর্যন্ত ঘুমাচ্ছিল, আজকের পৌনে তিনটে বাজে উঠে গেল। আমি তো ব্লগটা এডিট করে রেন্ডার করে সবে ভাবলাম একটু শোবো, ওরে বাবা তারই মাঝখানে শ্লোক উঠে গেল। সারা দুপুর তো আর ঘুমায়নি, শুধুই আমাকে জ্বালাতন করেছে।
এই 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 দুষ্টু করবে না বাবু, না, এই দেখ আমার কাছে আয়, আমি নিচে যাচ্ছি, আমি নিচে চলে যাচ্ছি, টাটা। এই দেখো টাটা। ওই সব পারলো, ওই সব পারলো।
তবে আজ অনেক দিন পর দুপুরটা এত মিষ্টি করে কাটছে। প্রত্যেকদিন ও ঘুমায়, তাই আমিও শুয়ে থাকি। ওর সাথে আর দুপুরবেলা দুষ্টুমি করাটা হয় না। আজ অনেক দিন পর পুরনো কথাগুলো মনে পড়ছে। যখন শ্লোক খুব ছোট ছিল তখন তো ঘুমের ঠিক থাকতো না, বেশিরভাগ দিন দুপুরটা জেগে থাকতো। আর আমি ভাবতাম কবে শ্লোক বড় হবে বলে আমার সাথে এরকম করে দুষ্টুমি করবে। ও মা, এরই মাঝখানে দেখছি যে আমার টেডি বিয়ারের চেন খুলে দিয়েছে।
আউ আউ এই এই ইস, এই মুখটা ওরম করবি না। ও তুলো চারা বীজ নাই, শুধু তুলো ছড়িয়েছে বসে বসে। এই কি পাখি কই? এই পাখি ছিঁড়েছিস, এটা ডান্ডা ছিঁড়েছিস, এটা ঠোঁট নেই ভালো। এই কে করেছে, কে করেছে এগুলো? আর না, চেন খুলতে শিখে গিয়েছে। এই দেখো কান ধরে উঠবোস করাবো। ওই তো ছেলে আমার এক্সপার্ট। এই তো খেলতে খেলতে জামা ফামা সব খুলে গেছে, কি অবস্থা? এই আর না, বুঝে গেছো? আর না, আর না। ওই দেখো কেড়ে নিচ্ছে। এই তো কাজ নেই, সারা দুপুর এক ফুটে ঘুমালো না, এই সব দুষ্টুমি করে বেড়াচ্ছে।
আজকের আর মাঠে যাচ্ছি না, আজকে একটু ঘুরতে যাচ্ছি। শ্লোকের পাপা বাড়ি আছে, এই এদিক ওদিকে একটু ঘুরে আসবো সন্ধ্যের আগে।
কোথায় যাচ্ছি জানি না, কিন্তু আজ ঘুরছি। যাই হোক, ভাল লাগছে। অনেকদিন পর এরকম কোনো উদ্দেশ্য ছাড়াই আজ ঘুরতে বেরিয়েছি।
জায়গাটা যে খুব দূরে তাও নয়, আমার বাড়ি থেকে বাইকে ওই আধ ঘন্টা মতো লাগলো আসতে। তবে খুব সুন্দর লেগেছে জায়গাটা। এত সুন্দর ঠান্ডা নিরিবিলি জায়গা আমার এমনি ভাল লাগে। আরও বেশি ভাল লাগে এরকম সিমেন্টের রাস্তা আর দুধারে গাছ। যেখানেই এরকম গাছ দেখতে পাই আমার মনটা একদম ভরেই যায়।
না তুলে আমার আমার বাবার মতো হয়ে
এত সুন্দর ফুল দেখে আমি তো আর নিজেকে ধরেই রাখতে পারছিলাম না। শুধু ভাবছিলাম কি করে সাঁকোটা পার হব, কারণ আমি কোনোদিন সাঁকো পার হইনি।
কোথায় আসছি আমরা, কোথায় আমি?
যাই হোক, ফুলের চক্করে আমি কিন্তু সাঁকোটাও আজকে পার হয়ে গেছি।
এই কি বলে সাঁকো
বাঁশের সাঁকো বাবু, এ একটা কুড়ি তুলে আনো না, আনো না, ওটা একটু তোলারাই শেখাবো।
না কেন কি শেখাবে?
কুড়ি তুলে আনো না একটা।
উফ বাবা, কি অপূর্ব জায়গা। কোনটাকে কুড়ি বলে?
এই তো ফুলের।
শ্লোকের পাপা যদি বলতো যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসবো, তাহলে আমি একটু সেজেও আসতাম আর একটু আগে আসতাম। এত সুন্দর লাগছে জায়গাটা, ফোনে তো বোঝা যায় না, যতদূর চোখ যাচ্ছে শুধুই ফুল গাছ, শুধুই ফুল গাছ।
হ্যাঁ তা ওপারে যেও না, তুমি ওপারে চলে এসো। এই দেখো, এই দেখো তোর মাছ, তোর মা ছুটু করে আসছে, দেখো কোথায় উঠে গেছে, কোথায় গেছিল দেখ। না তোমার যদি ইচ্ছা তুমি নাও, তোমার কি আছে। আর একটা বড় দেখুন না, ওই তলাটা খুঁজে দেখো, ভেঙে যেন তোমার ষাট কিলো ভাঙবে না। হ্যাঁ নাও, সামনে চলে এসো। হুম, পাহাড়ের কথা বলে হাওয়াতে চলে আসছো।
ফুল পেয়ে যে শ্লোক এত খুশি হবে সত্যি আমি বুঝতে পারিনি। তাহলে তো আমি আরও আরও ফুল তুলে আনতাম শ্লোকের খেলার জন্য। একটা ফুলের পাপড়ি নিচে পড়ে গেছে, সেটাও তোলার জন্য শ্লোক কিন্তু বসে পড়েছে।
এই চলে যা, ও পাপড়িটা তুলতে হবে। নোংরা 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 নোংরা।
এসো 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 এসো, বাবু কই? আমার বাবুটা কই কই কই? ওলে বাবা, আছো আছো আছো, এই তো এসো, চলো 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 চলো, এসো এসো এসো।
চলো কুড়ি হয়ে গেছে, চলো।
কে হাতে? এই তো মামা কই, মামা কই, মামা কই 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 কই? এই তো আছে।
যাই হোক, জানতাম না তো এত সুন্দর জায়গায় আসবো, তাই আমি আর কোনো ফটো তুলিনি, শুধু শ্লোকেরই কটা ফটো তুলছিলাম। এরই মাঝখানে সন্ধ্যা হয়ে এলো, তাই আর বেশিক্ষণ ওখানে সময় কাটাতে পারিনি। তবে আরও একদিন আমার এই জায়গাটা যাওয়ার ইচ্ছা রইলো। আমার খুব ভালো লেগেছে, সব থেকে ভালো বেশি ভালো লেগেছে যতদূর চোখ যাচ্ছে শুধু সারি সারি ফুল গাছ আর ফুল গাছ।
চা
টুক করে ঘোরার জন্য জায়গাটা এক কথায় অসাধারণ।
ছেলেটা ধরো।
সম্ভব ভালো একটা জায়গা, কি সুন্দর হাওয়া, মানে টানা মাঠ তো এগুলো, টানা হাওয়া, খুব ভালো একটা সত্যি বিকেলটা কাটলো। যাই হোক, বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে আসছে। এই তো পাপা গাড়ি ঘুরিয়ে নিচ্ছে।
যাওয়ার সময় গেলাম এক পথ দিয়ে, শ্লোকের বাবা বাড়ি ফেরালো আর এক পথ দিয়ে। খুব ভালো হয়েছে। আজকে শনিবার, ঠাকুরটা দর্শন হয়ে গেল। এটা সেই ঠাকুরটা যেটা উদ্বোধনে কদিন আগে আমি গিয়েছিলাম। বাড়ি এসে তো পুরো সারপ্রাইজ, কারণ অ্যানি এসেছে। মানে কি ভালো লাগছে কি বলবো। এখন এই ছোট্ট ছোট্ট দেখাগুলোই না যে কি শান্তি দেয়, যেগুলোকে বলে বোঝাবার মতো ভাষা থাকে না। অনেক দিন পর, এখন দুদিন পর আসলেও যেন মনে হয় অনেক দিন পর মেয়েটা আজকের এসেছে।
ঘুমা না পিপি বলে ঘুমা। আর একজন বসেছে দেখো, ও বসেছে আট মেরে আট মেরে কি করছে, ফুলের পাপড়িগুলো ছিঁড়ছে। নাচলো এদিকে চোখে ঘুম ভর্তি। ও বাবা, মোটামুটি আমার এই ব্লগে কতবার যে দিনে মোটামুটি কথাটা বলি, মোটামুটি ছাড়া কি বলবো বুঝে পাই না। যাই হোক, আজকে খুব ভাল লাগছে, ঘুরতে তো গেলাম এই বাবু দারুণ জায়গা, সেটা তো একটা ভালো লাগার কারণ। আর অ্যানিস তো এসছে, অ্যানির সাথে দেখা হয়েছে। অ্যানি অষ্টমঙ্গলাতেও এসেছিল, তখন আমি ব্লগ করছিলাম না বলে, আর সে টাইমটায় শ্লোকের পাপাও শুয়ে পড়েছে, শ্লোকও শুয়ে পড়েছে। যাই হোক, খুব খুব ভালো লাগছে যে অ্যানির সাথে দেখা হলো। মনটা কেমন করে বলতে তো পারবো না, মেয়েটা তো শ্বশুরবাড়ি, যে আয় একটুখানি ঘুরি বা যাই হোক, খুব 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 ভালো লাগছে আজকে। যাবো নিচে, আজকে যা গরম পড়েছে কোনো অন্য কিচ্ছু রান্না করব না, পোষ্টি ভাত আর আলু ভাজা, শ্লোকের জন্য শুধু দুটো রুটি করব ব্যাস। রান্না সব কমপ্লিট। শ্লোক গেছে বাবার সাথে ঘুরতে। শ্লোকের এত ঘুম পেয়েছে যে বাড়িতে রাখলেও ঘুমিয়েই পড়তো, আর এই নটার সময় ঘুমালে আজ রাতে আর আমাদের ঘুমাতে দেবে না। দুপুরে আমাদের কারোর ঘুমাতে দেয়ও নি আজকে, যার জন্য ওর বাবা ওকে ঘুরতে নিয়ে গেছে। আমার সব কমপ্লিট, আসলে খাইয়ে শোয়ালে একটু নিশ্চিন্ত যে এবারে ঘুমালো, রাতটুকু অন্তত ঘুমাবে। খুব একটা রোজ দিন এরকম হয় না, মাসে এক আধ দিন এরকম একটু ডাউন হয়, মানে ব্রেকডাউন হয়, ঠিক আছে, এটা তো মেনে নিতেই হবে, সব দিন তো আর সমান যাবে না বাচ্চাদের। দশটা দশ বাজে, ব্লগটা তাড়াতাড়ি শেষ করছি, আজ তাড়াতাড়ি শুয়ে পড়ছি। আর আমার দুষ্টুটা সেই থেকে জেগে এখনো ঘুমায়নি, ও মশারি টাঙাচ্ছে। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, তুমি জানো ওইটা আমরা দিই মশারির এই পার্ট কোনটা আমি টাঙাই, ও জানে, ওই জন্য ও চলে গেছে। যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে
ও ঘুম চলে গেছে মামার বাড়ি।
ভুলবেন না। আর এই ছেলেটা ঘুমাবার জন্য আজ রুটিও খেলো না, আরে এখন খেলতে শুরু করেছে।
ও কি হচ্ছে, ওটা কি হচ্ছে? ডান্স হচ্ছে, ডান্সু আগে সরে গেছো?
হ্যাঁ আগে শুয়েছে।
ঠিক আছে।
এই এই নে নে টাঙিয়ে দে, যা টাঙা তো, বড় ধর, বড় ছেলে হয়েছিস, টাঙা যা, যা টাঙা।
হুম,
যাই হোক, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল।
এই দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে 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 শুয়ে পড়বে, এই দাঁড়াচ্ছে দাঁড়িয়ে শুয়ে পড়বে। এই কি হচ্ছে রে?
জিমনাস্টিক হচ্ছে, জিমনাস্টিক।
এই যে দাঁড়ালো একটুখানি,
হ্যাঁ।
আবার দাঁড়াবে। আর দাঁড়া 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 দাঁড়া, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, ওট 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 ওট। হ্যাঁ হলো না, আবার আবার ঠিক করে দাঁড়া, ধারে পড়ে যাস নি জানো। দাঁড়া দাঁড়া, ওঠ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। হ্যাঁ হ্যাঁ, এইবার হ্যাঁ ওঠ, আবার ওঠ, উঠে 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 উঠে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবা আসছে, তাড়াতাড়ি নে। One two three.